এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি, তো কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে। কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের নামে মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
রাতে ঘুমাতে গেলেই বুঝতে পারি আমি মানুষটা বউ ছাড়া কতটা অসহায়।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাউরবো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
Bye bye. ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
জানেন ভাবি, তিন বেলা কি রান্না করব এই টেনশনেই আমার দিন পার হয়ে যায়।
তোমার ফোনে কথা বলা হয়েছে? যদি হয় রান্না করতে যাও, খিদা লাগছে।
তোমরা তো কই এই খালাস, কি রান্না করব সেটাই তো বুঝতে পারছি না।
তোমার যা মন চায় তাই রান্না করো, খাওয়ার পর তো পায়খানাই করবো তাই না? ঈদে বাসে যাওয়া আর যুদ্ধে যাওয়া সমান কথা।
ঠিকই বলছো, প্রচুর ভিড়, দাঁড়াবার জায়গা থাকে না।
তার ভিতর তোমার ছেলে যে কাজ করছে সব কষ্টই দূর হয়ে গেছে।
তাই নাকি? কি করছে?
আর একটা মেয়েরে বসতে দিছে, ও নিজে উঠে।
এই ছেলে না তোমার কোলে বসছিল?
ও বৌদি বৌদি, তুমি যে কালকে রাতে চপ বানিয়ে খালিয়ে, কই আমার তো দিলে না, আমি তো তোমাকে সবটা দিয়ে খাই।
ওই আমি চপ বানিয়ে খেয়েছি, খাইনি তো।
না না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি। ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাউরবো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
আরে আপনি রাজি না হলে তো পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
আর প্ল্যানটা সাকসেসফুল না হলে?
আমি বিয়েটা কিছুতেই হতে দেব না।
আর বাড়ির সবাই জোর করে বিয়েতে বসিয়ে দিলে?
উফ, আমাকে বিয়ে করে নেবেন, হয়েছে শান্তি।
রোজ রোজ ওই একই ঝামেলা। কালই আমি ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, ছেলেকে নিয়ে যাবার কি আছে? ছেলে কি তোমার একার নাকি?
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। তুমি দু ফোঁটা কি লেবু রস দিয়ে দিয়েছো? শরবত তোমার।
আরে এটিএম মেশিনে কার্ড ঢুকালে টাকা বেরোয় ঠিকই, তার মানে এই না টাকার মালিক এটিএম মেশিন।
এই শোনো, I love you.
I love you too. কয় টাকা লাগবে সেটা বলো।
মাত্র দুই হাজার টাকা দিলেই হবে সোনা।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমিও না I love you.
তুমিও না, বাচ্চা এখনো ঘুমায় না, একটু অপেক্ষা করো।